বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার বিকেল চারটায় ভোলাচং হাইস্কুল মাঠে নবীনগর উপজেলা মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। নবীনগর উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মিনারা বেগমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। নবীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ফারুক আহমদের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, নবীনগর উপজেলা বিএনপির সহসভাপতি ও নবীনগর সরকারি কলেজের সাবেক ভিপি গুলাম হোসেন খান টিটু, নবীনগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানার নেতৃত্বে নবীনগর উপজেলা মহিলা দলের অসংখ্য মহিলা কর্মী এ সভায় অংশগ্রহণ করেন। নবীনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, দেলোয়ার হোসেন সোহেল, দেলোয়ার কমিশনার মুনাব্বর, মুসলিম মিয়া, সাইফুল ইসলাম সোহেল, রিপন মুন্সি সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মহিলা কর্মী সভায় অংশগ্রহণ করেন।
নবীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব ফারুক।
তার প্রমাণ প্রিয় মা বোনদেরকে আমাদের গ্রামের পক্ষ থেকে, ভোলাচং গ্রামের পক্ষ থেকে জননেতা অ্যাডভোকেট এম এ মান্নান সাহেবকে স্বাগত জানিয়ে মান্নান সাহেব এখন দাঁড়িয়ে আপনাদের সাথে পরিচয় হবেন। আপনারা আবার একটা হাততালি দেন। মান্নান ভাইকে হাততালি, মান্নান ভাই, মান্নান ভাই, সবাই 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 ভোলাচং গ্রামের পক্ষ থেকে
এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন করেছি। নবীনগরের মাটি ও মানুষের নেতা, আগামী দিনে ধানের শীষের কান্ডারি, নবীনগর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেব সহ
নবীনগর উপজেলা গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী সভাপতি, আগামী দিনের ধানের শীষের কান্ডারি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট এম এ মান্নান সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আপনারা বিশাল সমর্থনের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে মান্নান ভাই একজন জনপ্রিয় নেতা। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আগামী দিনে যেন ধানের শীষের কান্ডারি হয়ে আমাদের মাঝে আসতে পারে।
উপস্থিত আজকের প্রধান অতিথি আপনার আমার সকলের অত্যন্ত পরিচিত অ্যাডভোকেট এম এ মান্নান ভাই, যিনি দীর্ঘদিন দীর্ঘ চল্লিশ বছর ধরে রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আল্লাহর যেহেতু আমরা আশা করতেছি আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে অ্যাডভোকেট এম এ মান্নান ভাই আসবেন। আপনারা সকলে অ্যাডভোকেট এম এ মান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন এবং উনি যেন এই রাজনীতির সফলতার কারণে উনি যেন নমিনেশনটা পান, এই ব্যাপারে আপনারা সকলকে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং মান্নান ভাইয়ের ভাইয়ের জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
নবীনগরের মাটি ও মানুষের নেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমাদের সকলের প্রিয়, আগামী দিনে ধানের শীষের কান্ডারি আমাদের প্রিয় অভিভাবক জনাব অ্যাডভোকেট আব্দুল মান্নান ভাই।
এ তারেক রহমানের, এ মান্নান সাহেবের, সবাই বলো, নবীনগরে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সৎ, যোগ্য।
সভাপতি, নবীনগর উপজেলা বিএনপি মহিলা দলের সম্মানিত শ্রদ্ধেয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আমার বাড়ি পৌরসভার ভিতরে, আপনারাও পৌরসভার বাসিন্দা, আপনারা সবাই আমার মা বোন, আপনারা আমার বোনের তুল্য, আপনারা আমার মার তুল্য, আমার আপনার আমার চাচির তুল্য। আপনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনারা যে আমাকে এত ভালোবাসেন আমি এটা বুঝতে পারি নাই। আজকে মাঠে লোকের জায়গা দেওয়ার কোনো ব্যবস্থা নাই। এ মাঠ অনেক বড় মাঠের দরকার ছিল, আমি অনেক বড় মাঠের দরকার ছিল। এখানে যারা আজকে আপনারা প্রমাণ করেছেন যে নবীনগর, বিশেষ করে নবীনগর পৌরসভা আমাদের জনক, আমাদের প্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘাঁটি। আপনারা প্রমাণ করেছেন খালেদা খালেদা জিয়ার ঘাঁটি। আপনারা প্রমাণ প্রমাণ করেছেন যে এই নবীনগর তথা পৌরসভা সকলেই আমার মা বোনেরা ধানের শীষের জন্য আপনারা এসেছেন, ধানের শীষের জন্য আপনারা এসেছেন। আপনাদেরকে আমার তরফ, ব্যক্তিগত তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিশেষ করে আমি বলতে চাই, আমাদের এই অঞ্চলটা আমাদের এই অঞ্চলটা হচ্ছে আমাদের হিন্দু সম্প্রদায়ের এলাকা, আমাদের এই অঞ্চলটা হচ্ছে ঋষি সম্প্রদায়ের এলাকা। আজকে নবীনগরে ইতিহাস সৃষ্টি করেছেন আপনারা। আজকে এই হিন্দু সম্প্রদায়ের আমার যে বাবুরের আছেন, আমাদের যে ঋষি সম্প্রদায়ের যে বাবুরের আছেন, আজকে আপনারা প্রমাণ করেছেন যে আপনারা কোন দলের নন, আপনারা হচ্ছেন তারেক জিয়ার লোক, আপনারা হচ্ছেন ধানের শীষের। আমি আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমি বলেছি যে নবীনগরের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি বাড়ি বাড়িতে ধানের শীষের ঘাঁটি আজকে তাই প্রমাণ করেছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান তা ভেদাভেদ ভুলে গিয়ে আজকে আপনারা হাজার হাজার লোক এখানে সমবেত হয়েছেন। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমাদের প্রিয় মা বোনদেরকে, পর্দার আড়ালে যারা মা বোন আছেন, বাড়িতে আমাদের যে মা বোনরা আছেন তাদেরকে আমাদের সালাম পৌঁছে দেন। তাদেরকে বলেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি ইনশাআল্লাহ এই বাংলাদেশে আগামী দিনে আপনাদের ভোটে ইনশাআল্লাহ আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা অনুষ্ঠিত হবে। আমি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই ভাই বোনদেরকে বলতে চাই, আমি আমার ঋষি সম্প্রদায়ের ভাই বোনদেরকে বলতে চাই, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের প্রতিবেশী, আপনাদের বাড়ি এই পরিবার দিয়ে পৌরসভা আট নম্বর, নয় নম্বর ওয়ার্ডে, সাত নম্বর ওয়ার্ডে, আমার বাড়ি পাঁচ নম্বর ওয়ার্ডে। কাজে আপনারা আমার ভাই, আপনারা আমার আত্মীয়, আপনারা আমার বন্ধু। আজকে তা প্রমাণ করেছেন আপনারা এই নবীনগরের এই আমার মা বোনেরা সকলে করে আজকে ধানের শীষের দুর্গ করে তুলেছে। আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আজকে থেকে আপনারা বাড়িতে যে বাড়িতে যারা আমার মা বোন আছে তাদেরকে বলবেন যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সালাম দিয়েছে। বাবা গিয়ে বলবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সালাম দিয়েছে। তা আমার প্রিয় নেতা তারেক জিয়া এবং খালেদা জিয়ার সালাম আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন। আমি আপনাদের কাছে সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি একটি নগণ্য ব্যক্তি, আপনাদের এই সন্তান, আপনাদের এই পৌরসভার একজন নগণ্য সন্তান। আমি আগামী দিনে আজকে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ এদেশে আমার দলের সাথে এবং এদেশের সাধারণ মানুষের পাশে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমি কাজ করছি। আমি নবীনগরের একুশটি ইউনিয়ন, নয়টি পৌরসভা, নয়টি ওয়ার্ড এবং প্রতিটি গ্রাম গ্রামে ঘুরে ঘুরে আমি আমি আমাদের প্রিয় আমার ভাইদেরকে পাশে থেকে তাদের খোঁজ খবর রেখেছি। তাদের আগামী দিনে তাদের কি সুবিধা অসুবিধা তা আমি খোঁজ খবর রাখতে সচেষ্ট হয়েছি। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন যে আগামী দিনে সৎ নিষ্ঠাবান দলের জন্য নিবেদিত যারা আমাদের সকল সম্প্রদায়ের সাথে যার সুসম্পর্ক আছে, যারা আমাদের হিন্দু ভাইদের সাথে সম্পর্ক আছে, হিন্দু ভাই বোনদের সাথে সম্পর্ক আছে, যারা ঋষি সম্প্রদায়ের মতো লোকদের সাথে সম্পর্ক আছে, তাদেরকে এই নবীনগরে ইনশাআল্লাহ আগামী দিনে মূল্যায়ন করা হবে।
আমি আপনাদের এই এলাকার বিশেষ করে ঋষি সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায়ের অনেকের সাথে আমার সুসম্পর্ক আছে, অনেকে জীবিত আছেন, অনেকে মারা গেছেন। আমি সবার আত্মার শান্তি কামনা করছি এবং আমি গতকালকে, আপনারা খুশি হবেন, গতকালকে আমি নাগর ঋষি সম্প্রদায়ের সাথে আমি বসেছিলাম। আপনারা আপনারা ফেসবুকে দেখবেন, গতকালকে আমি নাগর ঋষি সম্প্রদায়ের সাথে ওইখানে মিটিং করেছি। আজকে আমি আজকে এই এলাকায় মিটিং করছি, আমি সমগ্র এলাকায় মিটিং করব। আমি একটা জিনিস প্রমাণ করতে চাই, আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি হচ্ছে মানুষের দল। বিএনপি মানুষের কথা বলে, বিএনপি কোন ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের দল। আপনারা আমাকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এবং আপনাদের আমি যদি ভোটে নির্বাচিত হতে পারি, তাহলে আপনাদেরকে আমি বলতে পারি যে ঋষি সম্প্রদায়ের যে সমস্যা আছে, আমি সেই সমস্যাগুলির সমাধান ইনশাআল্লাহ করতে চেষ্টা করব। আমাদের আমাদের হিন্দু ভাইদের যে সমস্যা আছে, সেই সমস্যাগুলির সমাধান করতে চেষ্টা করব। পরিশেষে নবীনগর উপজেলার যতগুলি ওয়ার্ড আছে, গ্রাম আছে, আমি সবগুলি ওয়ার্ডের সমস্যা সম্পর্কে ওয়াকিফহাল। আমি আপনাদেরকে বলতে চাই যে আমি নবীনগরের সমস্ত নবীনগরের প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা সম্পর্কে আমি ওয়াকিফহাল। আমি সমস্ত সমস্যা সম্পর্কে ওয়াকিফহাল। কাজে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাকে যদি আল্লাহ সুযোগ দেয়, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, তাহলে আগামী দিনে আল্লাহ রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের ভোটে বিএনপি আগামী দিনে নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করবে। আমি।
তথ্যচিত্রে মুজিবুর রহমান শামীম, নবীনগর খবর।